ব্যারাকপুরের শুভেন্দু অধিকারী জাতীয়তাবাদী মিছিল পরেই হালিশহরে বিজেপিতে ধস। বিধায়ক সুবোধ অধিকারী, পৌর প্রধান কমল অধিকারী, শুভঙ্কর ঘোষ হাত ধরে 200 জন কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান।
করলেন, জয়েন করলেন আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীণ সরকার মহাশয় হাত ধরে। আর রয়েছেন দুই পৌরসভার চেয়ারম্যান, হালিশহরের রয়েছেন শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়া কমল অধিকারী, বিট্টু জয়সওয়াল রয়েছে রাকেশ সিং সহ সকলে উপস্থিত রয়েছে। আর সকলে উপস্থিতিতে আজকে তৃণমূলের প্রায় 183 জন আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। আমরা সবসময় এর আগেও আপনাদের আমরা বলেছি কি বীজপুরের দুই পৌরসভায় যারা বোর্ডে কমিটিতে রয়েছেন, চেয়ারম্যান সহ, সিআইসি সহ, কাউন্সিলর সহ, তারা যে কাজগুলো মানুষের পরিষেবা দিচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্প, যেই প্রতিশ্রুতি তিনি দেন সেটা অক্ষরে অক্ষরে পালন করেছেন। আপনারা দেখছেন সারা ভারতবর্ষে আজকে যে রাজনৈতিক গিয়ে দাঁড়িয়েছে, যে ধাপ্পাবাজি মানুষের সঙ্গে চলছে, ওষুধের দাম থেকে শুরু করে গ্যাসের দাম থেকে শুরু করে বিভিন্ন নিত্য নতুন জিনিসের দাম যেভাবে বাড়ছে, মানুষ সেক্ষেত্রে অসুস্থ হয়ে যাচ্ছে। আর যেসব প্রতিশ্রুতিগুলো তারা দিয়েছে, আপনারা দেখেছেন তিনটে স্টেটে নির্বাচন হয়েছে, তারা বলেছিল আমাদের এই বাংলাকে কপি করে লক্ষ্মী ভাণ্ডারের মতন তারা প্রকল্প দেওয়ার কথা বলেছিল, কিন্তু আপনারা দেখছেন দিল্লিতে আজকে সব নেট দুনিয়া, ফেসবুক দুনিয়ার যুগ, সেখানে তারা দেখছেন দিল্লিতে যারা প্রতিশ্রুতি দিয়েছে তারা যে বিজেপি সেখানেও দিচ্ছে না, মহারাষ্ট্রেতে প্রতিশ্রুতি দিয়েছে দিচ্ছে না, উড়িষ্যাতে প্রতিশ্রুতি দিচ্ছে দিচ্ছে না। সেটা মানুষ বুঝতে পেরেছে। বাংলার মানুষ, বাংলার বসবাস করা মানুষ, তারা অনেক সচেতন, তারা বুঝতে পারছে কি মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র আমাদের নেত্রী আছেন বা মুখ্যমন্ত্রী আছেন কি যেটা সাধারণ গরিব মানুষের পাশে দিনের শেষে তিনিই থাকছেন।
দাদা, বিরোধী দলনেতার আগমন আর বিজেপিতে
বিজেপি দলনেতা আগমন তো আমাদের এখানে কোথাও হয়নি, ব্যারাকপুরের লোকসভার মধ্যে হয়েছে, ভাটপাড়ায় নাকি শুনেছি তিরঙ্গা যাত্রা করেছে।
ব্যারাকপুরে আজকে আসলে।
তো সেখানে দাঁড়িয়ে ভাটপাড়া তো বিশাল জয়নিং আছে। ওনারা যতবার পা রাখছেন, আপনারা দেখেছেন বিরোধী দলনেতা যতবার পা রাখছে ততবারই দেখবেন বিজেপি থেকে আমাদের তৃণমূলে জয়েন করছেন। কেন তারা জানে কি তারা মানুষের কাজ করতে আসে না, মানুষের মধ্যে ভেদাভেদ করতে এসছে। তাদের কাছে কোনো এজেন্ডা নেই, শুধু একটাই কথা, মানুষের মধ্যে ভেদাভেদ করা। তারা যে সরকারের থেকে, কেন্দ্র সরকার যে সরকারে আছে, তারা মানুষের কোন কাজটা করেছে সেটা তারা সেই কম্পিটিশনে আসছে। আর বিরোধী দলনেতার কথা আমি আর কি বলবো, সেটা আমাদের সংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখুন, কোথায় এভারেস্টে চূড়ায় উঠছে আর কোথায় একজন বঙ্গোপসাগর তলিয়ে যাচ্ছে। এই ডিফারেন্সটা নিশ্চয়ই আপনারা মিডিয়াতে দেখছেন। আজকে আমাদের গর্ব হয়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের নাম উজ্জ্বল করছে, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের বাঙালি বাংলার যে সম্মান সেটা বঙ্গোপসাগরে গিয়ে ডুবিয়ে দিচ্ছে। তো বাংলার মানুষ দেখছে, 2026-এ দেখবেন দু হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ 250টার বেশি সিট দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসাবে।
যুবকদের।
নিশ্চয়ই।